মুসনাদে আহমদের হাদিসের মধ্যে এসেছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না শাইতান ক্বালা ইয়া রাব্বি ওয়া ইজ্জাতিকে। শয়তান আল্লাহকে ডাক দিয়ে বলে, ইন্না শাইতানা ক্বালা ইয়া রাব্বি ওয়া বিইজ্জাতিক, হে আমার রব, আপনার ইজ্জতের কসম। শয়তান আল্লাহ তাআলাকে ডাক দেয়, আল্লাহকে বলে। তাহলে একটা শয়তান সেও জানে পৃথিবীর কেউ আমাকে সৃষ্টি করে নাই, আমাকে যিনি সৃষ্টি করেছেন তিনি কে? শয়তান জানে, ইবলিস জানে। যেই নাস্তিকগুলা ইবলিসের রশি দিয়ে বাঁধা, যেই বামপন্থীগুলা ইবলিসের রশি দিয়ে বাঁধা, ওরা বলে আল্লাহ বলতে কিছু নাই, দুনিয়া এমনি এমনি হয়, দেখো না মাটির মধ্যে কেউ কিছু চাষ করে না, দুই দিন পরে দেখো ঘাসে ভরপুর হয়ে গেছে, কেউ তো ঘাসের দানা রোপণ করে নাই, হলো কিভাবে? জড় পদার্থের মতো মনে করে, ওরাও মনে করে আসমান এটা এমনি হয়, জমিন এমনি হয়, আল্লাহ বলতে কিছু আছে এরা বিশ্বাস করে না। এদেরকেই কি বলা হয়? নাস্তিক বলা হয়। ঠিক না বেঠিক? যেই সমস্ত নাস্তিকরা শয়তানের রশি দিয়ে বাঁধা, ওরাও স্বীকার করে ওই শয়তান ইবলিস, সেও স্বীকার করে আমাকে যিনি সৃষ্টি করেছেন তিনি আল্লাহ। ইবলিস আল্লাহকে বলে, ইন্না শাইতানা ক্বালা ওয়া ইজ্জাতিকা ইয়া রাব্বি, হে আমার প্রতিপালক। শয়তান স্বীকার করছে, হে আমার প্রতিপালক, আপনি তো আমার স্রষ্টা, আমি হলাম সৃষ্টি, আপনার সাথে অবাধ্য করার কারণে আপনি আমাকে জান্নাত থেকে বিতাড়িত করে দিয়েছেন, জান্নাত থেকে আমাকে তাড়িয়ে দিয়েছেন, কেননা আমার মধ্যে অহংকার ছিল। বলেছে সেজদা করো, আদমকে সেজদা করো। ইবলিস বলেছে না, সেজদা করব না, আদম মাটির তৈরি, আমি হলাম আগুনের তৈরি। আগুনের চাইতে মাটির এত পাওয়ার নাই, মাটির চাইতে আগুনের যত পাওয়ার বেশি। ঠিক না বেঠিক? কোরআনে আছে না নাই?
ইবলিস আল্লাহকে বললেন, খালাকতাহু মিন তিন ওয়া খালাকতানি মিন নার। আয় আল্লাহ, মাটি দিয়ে সৃষ্টি করলেন আর আমাকে আগুন দিয়ে বানালেন, আমি মাটিকে সেজদা করতে পারি না, কারণ মাটির চাইতে আগুনের পাওয়ার বেশি, এই জন্যে আমি আদমকে সেজদা করব না। আল্লাহ তাআলা বললেন, যা যা, আমার দরবার থেকে তুই বের হয়ে যা, তোর আর কোনো জায়গা নাই। আল্লাহ তাআলা কিয়ামতের আগ পর্যন্ত শয়তানকে বিতাড়িত করছেন, কিন্তু আল্লাহ তাআলা লম্বা সময় তাওবার দরজা খোলা রেখেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় তিনি যাচ্ছেন রব্বুল আলামিনের সাথে কথা বলার জন্যে, কেননা মুসা কালিমুল্লাহ, যেই নবী আল্লাহর সাথে কথা বলেছে দুনিয়ায় থেকে থেকে, তাকে কালিমুল্লাহ বলা হয়। মুসা যাচ্ছে আল্লাহর কাছে তুর পাহাড়ে তাওরাত আনার জন্যে। ইবলিস মুসার সামনে এসে হাজির হয়েছে, জিজ্ঞেস করে আল্লাহর নবী কোথায় যান? মুসা বলল, আমি আল্লাহর সাথে কথা বলতে তুর পাহাড়ে যাই। ইবলিস বলেছে, একটা দরখাস্ত করব আপনার কাছে, আল্লাহর কাছে দরখাস্তটা আপনি বলতে পারলে করব, নতুবা করব না। মুসা বললেন, কি বলো, তোমার দরখাস্ত বলো। বললেন, শয়তান আল্লাহকে একটু জিজ্ঞাসা করবেন, আল্লাহ কি আমাকে মাফ করবে কিনা, আল্লাহ কি আমাকে ক্ষমা করবে কিনা। সুবহানাল্লাহ বলেন না। মুসা বললেন, ঠিক আছে, আল্লাহর সাথে কথা বলার সময় তোমার কথাটাও আল্লাহর কাছে পেশ করব। মুসা আল্লাহর কাছে গেলেন, তুর পাহাড়ে কথা বললেন। আসার সময় বললেন, আল্লাহ, ইবলিসের সাথে আমার সাক্ষাৎ। সব তো আল্লাহ আগ থেকে জানেন, জানেন না? বলেন, আল্লাহ, ইবলিসের সাথে সাক্ষাৎ, আপনাকে বলতে বলেছে, দরখাস্ত করতে বলেছে, আপনি কি তাকে মাফ করবেন কিনা? আল্লাহ বলেছে, যেই কারণে ইবলিসকে আমি জান্নাত থেকে বিতাড়িত করে দিয়েছি, সেই কারণ যদি সে পালন করে, আমি ইবলিসকেও মাফ করে দিব। সুবহানাল্লাহ। ইবলিস জানতে চাইলো কারণটা কি। আবার সাক্ষাৎ হইল মুসা নবীর সাথে, আল্লাহ পাকের সাথে কথা বলেছে সেটাও বলল। আল্লাহ তাআলার পক্ষ থেকে মুসাকে দায়িত্ব দেয়া হলো, এই মুসা, ইবলিসের সাথে তুমি কথা বলবা। মুসা ইবলিসের সাথে কথা বলছে, এই তোমাকে আল্লাহ তাআলা রহমতের সীমানা থেকে কেন বের করে দিলেন? বললেন আদমকে সিজদা দেওয়ার জন্য, কিন্তু আমি দেই নাই। মুসা বললেন যেই কারণে তোমাকে বিতাড়িত করে দেয়া হয়েছে, এখন তো নবী নাই, তবে নবীর রওজা আছে। আদমের কবরে গিয়ে আল্লাহর আদেশ পালন করে আরেকটা যদি সিজদা দাও, তোমার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। ইবলিস কি বলল? ইবলিস বলল, আহা, জিন্দা থাকা অবস্থায় সেজদা দেই নাই, এখন মরে গেছে, এখন দিব না, না, এটা আমার পক্ষে সম্ভব না। আবা ওয়াস্তাকবার, অস্বীকার করেছে, অহংকার প্রদর্শন করেছে। আল্লাহ তাআলা বললেন ওয়াকানা মিনাল কাফিরিন, সেও অস্বীকারী অবিশ্বাসী কাফেরদের অন্তর্ভুক্ত। নাউজুবিল্লাহ বলেন না। এই ইবলিস আল্লাহ তাআলাকে বলেছে, হে প্রভু, আপনার ইজ্জতের কসম, লা আবরাহু উগবি ইবাদাক মা দামাত আরওয়াহুহুম ফি আজসাদিহিম, আমি আপনার বান্দাদেরকে গুমরাহ করতে থাকবো, ভ্রষ্ট করতে থাকবো, আপনার থেকে দূরে সরায়া দিব। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ আপনার বান্দাদের জিসিমে তার রুহটা থাকবে ততক্ষণ পর্যন্ত। এই কথা কে বলে? শয়তান বলে, ইবলিস বলে, লা আবরাহু উগবি ইবাদাক মা দামাত আরওয়াহুহুম ফি আজসাদিহিম, আমি আপনার বান্দাদেরকে পথভ্রষ্ট করব, বেঈমান বানাবো, মুশরিক বানাবো, বামপন্থী বানাবো, নাস্তিক বানাবো, কোরআনের বিরুদ্ধে আচরণকারী বানাবো, ইসলামের বিরুদ্ধে আচরণকারী বানাবো, আপনার বিরুদ্ধে কথা বলার জন্য তাদেরকে প্রস্তুত করতে থাকবো। কতদিন? যতদিন পর্যন্ত তাদের শরীরের মধ্যে তাদের রুহটা থাকবে ততদিন পর্যন্ত। নাউজুবিল্লাহ বলেন না। শয়তান এই কথা কাকে বলেছেন? দুনিয়ার কোনো মানুষের সাথে কথা হইছে? কার সাথে? আল্লাহর সাথে। রব্বুল আলামিন তখন কি বলেন? কালার রব্বু তাবারাকা ওয়া তাআলা। শয়তান তার বক্তব্য শেষ করার পর আল্লাহ তাআলা বললেন, ওয়া ইজ্জাতি ওয়া জালালি ওয়া ইরতিফাই মাকানি, আমি আল্লাহ আমার ইজ্জতের কসম করে বলছি, আমি আল্লাহ আমার বড়ত্বের কসম করে বলি, আমি আল্লাহ আমার সুউচ্চ মাকামের কসম করে বলি, লা আজালু আগফিরুহুম আস্তাগফারুনি, আমিও কথা দিলাম আমার বান্দা মৃত্যুর আগে যখনই যেই সময় আমি আল্লাহর কাছে হাত তুলে মাপ চাইবে, সাথে সাথে ওই বান্দাকে আমি মাফ করে দিব। সাথে সাথে শয়তানও বলছে যে মৃত্যুর আগ পর্যন্ত আপনার বান্দাকে গোমরা করব। আল্লাহ বলেছে তুই গোমরাহ করতে করতে বান্দার আশি বছর একশো বছরের পরেও যদি বান্দা আমাকে একটা ডাক দেয়, আল্লাহ মাপ চাই, তোর আশি বছরের মেহনত, চেষ্টা, সাধনা মুহূর্তের মধ্যে আমি এটা গলিয়ে দিব, এটা দূর করে দিব। সুবহানাল্লাহ।